হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বাদাম টানার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাদাম টানা তৈরির জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ বাদাম নিয়েছি। এবার বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। দেখুন, এখানে আমি সবগুলো বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার লাল অংশটাও ছাড়িয়ে নিব। এখানে আমি বাদামের লাল অংশটাও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এবার আমি সামান্য একটু পানি দিয়ে এটা ক্যারামেল করে নিব। দেখুন, চিনিটা আমি ক্যারামেল করে নিয়েছি। এবার আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো আমি ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা হয়ে গিয়েছে। এবার একটা স্টিলের থালাতে ঢেলে নিচ্ছি। স্টিলের থালাটা আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার এটাকে একটু চেপে চেপে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এভাবে তুলে নিচ্ছি। দেখুন, খুবই সহজেই কিন্তু তুলে নেওয়া যাচ্ছে। এখন আমি হাতের সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছি। একটা পাত্রে এভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বাদাম টানার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।